Question number sixteen বলেছে একটি পরীক্ষায় যোগ্য হওয়ার জন্য একজনকে সামগ্রিকভাবে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার অর্জন করতে হয়। দুটি পেপার আছে যেখানে একটি একজন পরীক্ষার্থী দুশো নম্বরের যে ফার্স্ট পেপার ছিল সেটাতে পেয়েছে চল্লিশ পার্সেন্ট নাম্বার এবং দ্বিতীয় যে পেপারটি ছিল সেটা ছিল একশো পঞ্চাশ নম্বরে, সেটাতে কত পার্সেন্ট নাম্বার পেলে পরীক্ষার্থীটি পাস হবে। তো এখানে আমাদের টোটাল কত নাম্বার হচ্ছে দুটি পেপার মিলিয়ে, প্রথমে হচ্ছে প্রথম পেপার দুশো নম্বর এবং সেকেন্ড পেপার হচ্ছে দেড়শো নম্বর। তাহলে আমাদের টোটাল মার্কস হচ্ছে দেড়শো সাড়ে তিনশো নম্বরের। সাড়ে তিনশোর মধ্যে কত তুলতে হবে? সাড়ে তিনশোর মধ্যে তুলতে হবে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে পঞ্চাশ পার্সেন্ট মানে কত নাম্বার তুলতে হবে টোটাল? এইটা হবে পঁয়ত্রিশ গুণিত হচ্ছে পাঁচ, তাহলে এইটা হবে কত? একশো পঁচাত্তর। অর্থাৎ পাস করতে গেলে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট যে নাম্বারটা দরকার সেটার মানে হচ্ছে একশো পঁচাত্তর। এবার বলেছে একজন পরীক্ষার্থী প্রথম যে পেপারটা ছিল সেটা দুশো নম্বরে ছিল, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট পেয়েছে। তাহলে দুশো নাম্বার যে পেপার তার যদি চল্লিশ পার্সেন্ট তার পায় তাহলে কত নাম্বার পেয়েছে? তাহলে এটাকে যদি আমরা চল্লিশ পার্সেন্ট দিয়ে গুণ করি তাহলে এটা পেয়েছে কত? আশি নম্বর। তাহলে একশো পঁচাত্তর যখন তাকে পেতে হবে সে পেয়েছে আশি নম্বর প্রথম পেপারে, তাহলে সেকেন্ড পেপারে তাকে কত পেতে হবে? একশো পঁচাত্তর মাইনাস আশি, তাহলে এখানে হবে পাঁচ আর এখানে হবে নয়। তাহলে সেকেন্ড পেপারে তাকে পেতে হবে কত? পঞ্চাশ পঁচানব্বই মার্ক। তাহলে প্রথম পেপারে সে পেয়েছিল কত? আশি নম্বর এবং দ্বিতীয় পেপারে তাকে পেতে হবে পঁচানব্বই মার্ক। তাহলে টোটাল দুটো মিলিয়ে একশো পঁচাত্তর পাবে, যেটা হচ্ছে টোটাল নাম্বার সাড়ে তিনশোর পঞ্চাশ পার্সেন্ট হবে। তাহলে এই পঁচানব্বইটা যে সেকেন্ড পেপার অর্থাৎ একশো পঞ্চাশ নম্বরের যে পেপার ছিল তার কত পার্সেন্ট সেটা আমাদেরকে বার করতে বলেছে। তাহলে পঁচানব্বই কত পার্সেন্ট, একশো পঞ্চাশের কত পার্সেন্ট সেটা আমাদেরকে বার করতে হবে। তাহলে পার্সেন্টের জন্য আমরা হাজার একশো দিয়ে মাল্টিপ্লাই করবো। তাহলে এটা যদি কাটি তাহলে এটা যদি পনেরোকে পাঁচ দিয়ে কাটলে হয় তিন, আর উনিশকে পাঁচ দিয়ে কাটলে হয় পঁচানব্বইকে পাঁচ দিয়ে কাটলে হয় উনিশ, তাহলে এটা পাবে একশো নব্বই ডিভাইডেড বাই তিন। তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে তিন ছয় হয় আঠেরো, আর এখানে দশ থাকে তাহলে হয় তিন তিরিখে নয়, তাহলে তেষট্টি দশমিক সামথিং হবে, সেটা আমরা চৌষট্টি পার্সেন্টে এটা অ্যান্সার করতে হবে। তাহলে এখানে আমাদের উত্তর অপশান নাম্বার এ চৌষট্টি পার্সেন্ট হয়ে যাবে সঠিক উত্তর।